আসসালামু আলাইকুম, welcome to BD to global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব রাশিয়া নিয়ে। অনেকেই আমাকে এই পর্যন্ত রাশিয়া নিয়ে বিভিন্ন প্রশ্ন করেছেন, ভাইয়া রাশিয়া কেমন হয়, রাশিয়াতে নাকি যুদ্ধ চলে, রাশিয়াতে গেলে নাকি যুদ্ধে পাঠিয়ে দেয়, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম প্রশ্ন। ঠিক আছে, সব প্রশ্নের উত্তর তো আর এভাবে দেওয়া যায় না, তাই অনেকের অনুরোধে রাশিয়া নিয়ে এই ভিডিওটি তৈরি করছি। দেখেন, রাশিয়া হতে পারে বর্তমানের বাংলাদেশের কর্মীদের জন্য একটা সম্ভাবনাময় কান্ট্রি, ঠিক আছে। কারণ রাশিয়াতে সুযোগ সুবিধা অনেক বেশি এবং বেতনও অনেক বেশি, ঠিক আছে। রাশিয়াতে অলরেডি অনেক নাম করা কনস্ট্রাকশন কোম্পানিতে আমাদের প্রচুর লোক গিয়েছে, ঠিক আছে, তারা আল্লাহর রহমতে কিন্তু অনেক ভালোই আছে। কিন্তু চিন্তার যে বিষয়টা, আপনারা রাশিয়া বলতেই যে মনে করেন যে রাশিয়াতে গেলেই যুদ্ধেতে পাঠাতে হয় বা রাশিয়াতে যাওয়া মানেই যুদ্ধে যাওয়া, বিষয়টা আসলে তা না। তা বুঝতে হলে আপনাদেরকে আগে জানতে হবে যে রাশিয়া দেশ সম্পর্কে। রাশিয়া কিন্তু একটি ছোট দেশ নয়, পৃথিবীর সবচেয়ে বড় দেশের মধ্যে একটি হচ্ছে রাশিয়া, ঠিক আছে। রাশিয়ার কোন প্রান্তে যুদ্ধ চলছে আর কোন প্রান্তে অন্য প্রান্তের মানুষ জানেই না যে কোথায় যুদ্ধ চলছে, ঠিক আছে, এরকম আর কি বিষয়টা। রাশিয়ার পৃথিবীর সবচেয়ে বড় দেশের মধ্যে। তো যাই হোক, এখন রাশিয়াতে যে আবার কেউ যুদ্ধে যাচ্ছে না তাও কিন্তু নয়। বিষয়টা হচ্ছে, ধরেন একটা লোককে কোম্পানির কাজের জন্য তারা রাশিয়ায় গেল, হ্যাঁ, এখন তার বেতন হচ্ছে সাপোজ ধরেন 1 লক্ষ টাকা, কিন্তু ওইখানেই আবার বিভিন্ন বাঙালি এবং বিভিন্ন দেশের কিছু দালাল চক্র টাইপের মানুষ আছেন যারা এই কর্মীদেরকে প্রলোভন দেখিয়ে তাদেরকে বলে যে কেন 1 লক্ষ টাকা, আমি আপনাদেরকে 3 লক্ষ টাকা 4 লক্ষ টাকা দামের চাকরি দিতে পারি, ঠিক আছে। তো এই যে প্রলোভন দেখায়, কি চাকরিটা কি, এই সেনাদের ওইখানে গিয়ে একটু রান্না বান্না করবেন বা টুকিটাকি নর্মাল কাজের কথা বলে। যখনই এই যাত্রীগুলি তার নর্মাল ফ্যাক্টরির কাজ অথবা কনস্ট্রাকশনের কাজ, এই কাজ বাদ দিয়ে পালিয়ে গিয়ে অতিরিক্ত লোভের কারণে এই যুদ্ধের নামে মানে আর্মিদের সাথে গিয়ে কাজ করবে এই নামে গিয়ে যখন জয়েন করে, তখনই কিন্তু তারা নিজের অজান্তেই প্রলোভনের শিকার হয়ে তারা কিন্তু এই যুদ্ধে জড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। এছাড়া দুই চারটা চক্রান্ত যে নেই তা না, কিন্তু রাশিয়াতে কিন্তু পজিটিভ সাইনটা হচ্ছে রাশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে লোক যাচ্ছে বর্তমানে, এবং আমরা যতটুকু জানতে পেরেছি আমাদেরও প্রচুর লোক গিয়েছে রাশিয়াতে। রাশিয়াতে কিন্তু তারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বিভিন্ন ভাইরা আছেন যারা ফ্যাক্টরিতে ভালো কাজ করছেন এবং অনেকে লাখ টাকার উপরেও ইনকাম করছেন, ঠিক আছে।
এখন যারা দক্ষ কর্মী, তবে রাশিয়াতে দক্ষ কর্মীদের কিন্তু আলাদা মূল্যায়ন রয়েছে। যারা দক্ষ কর্মী তাদের বেতন কিন্তু অনেক বেশি, ঠিক আছে। এবং রাশিয়াতে আরেকটা মজার বিষয় হচ্ছে বেশিরভাগ কোম্পানিতেই, মানে বেশিরভাগ দেশেই কিন্তু দেখা গেছে যে কর্মীদেরকে শুধু থাকার জায়গাটা দেয়, খাওয়া হচ্ছে কর্মীদের। বাট রাশিয়াতে কিন্তু ভিন্ন। রাশিয়াতে থাকা খাওয়া দুইটাই কোম্পানির এবং তাদের যে কর্মীদের জন্য যে আইন, এটা খুবই স্ট্রিক্ট, ঠিক আছে। আর রাশিয়ার সাথে কিন্তু মালয়েশিয়ারও অনেক মিল আছে। যেমন রাশিয়াতেও কিন্তু আপনার প্রথমত মেডিকেলের পরে রাশিয়াতে যখন ভিসা কমপ্লিট হয়ে যায় 3 মাসের ভিসা দিবে মালয়েশিয়ার মতো। তারপরে ওখানে গিয়ে আপনার আবার মেডিকেল হবে, সেম লাইক মালয়েশিয়া। মেডিকেলের টেকার পরে তারপরে তারা লং টাইমের ভিসা দিয়ে থাকে, ঠিক আছে। এরপরে প্রতি বছর বছর আপডেট করে থাকে লাইক মালয়েশিয়া। সো আপনারা রাশিয়ার ব্যাপারেও চিন্তা করতে পারেন, কারণ রাশিয়াতে কিন্তু এখন প্রচুর লোক যাচ্ছে। কিছুদিন আগে আমি রাশিয়ান এম্বাসিতে গিয়েছিলাম একটা কাজে। তো এম্বাসিতে গিয়ে দেখি যে ভোর সকাল 8টায় গিয়ে দেখি বিশাল মানুষের লাইন, হ্যাঁ, ইন্টারভিউ চলছে বা কেউ ফিঙ্গার দেওয়ার জন্য গিয়েছে, বিশাল লাইন, মানে প্রচুর ভিড়। অনেকের সাথে কথা বলে জেনেছি আশেপাশে যে রাশিয়াতে এই রিসেন্টলি যে মানুষের এত ভিড়, আগে কিন্তু রাশিয়াতে যখন লোক নিত না তখন কিন্তু কাকপক্ষীও আসতো না, ঠিক আছে। তো এখন প্রচুর মানুষের ভিড়, প্রচুর ইন্টারভিউ হচ্ছে এবং রাশিয়াতে পড়াশোনা করার জন্য অনেক স্টুডেন্ট যাচ্ছে। সে বিষয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো। আজকে আমি কর্মীদের উদ্দেশ্যে বলতে পারি যে আপনারা চোখ বন্ধ করে রাশিয়ার জন্য ট্রাই করতে পারেন, ঠিক আছে। রাশিয়াতে বিভিন্ন ফ্যাক্টরির কাজ আছে, যারা ফ্যাক্টরি পছন্দ করেন ফ্যাক্টরির জন্য কাজ আছে, কনস্ট্রাকশনের কাজ আছে, আরও বিভিন্ন সেক্টরে রাশিয়ার জন্য কাজ আছে। তো আসলে মালয়েশিয়ার জন্য অপেক্ষা করতে করতে যারা ধৈর্য হারা হয়ে গেছেন, যারা চিন্তা করছেন যে না সৌদিতেও যেতে পারছেন না, মালয়েশিয়াও যেতে পারছেন না, তাহলে তাদের জন্য সম্ভাবনার দুয়ার এখন রাশিয়া। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে রাশিয়ার সমগ্র বিষয়টা এবং রাশিয়ার বেতনও কিন্তু ভালো, ঠিক আছে। তো আর এরপরেও যদি আপনাদের কোনো রাশিয়া নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আমি তার পরবর্তী উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।